একটি একটি করে দরজা খুলতে শুরু করল। প্রথম দরজা ফাঁকা, দ্বিতীয়টিও ফাঁকা, কিন্তু তৃতীয় দরজার পেছনে একজন ড্রাইভার মোবাইল দেখছিল। হঠাৎ চিৎকারে পরিবেশ ভারী হয়ে উঠল। খুনি সেই ড্রাইভারকেও নির্মমভাবে মেরে ফেলল। এরপর সে দ্বিতীয় তলা থেকে উপরে গেল, যেখানে ছেলেটি প্রথমে লুকিয়েছিল, কিন্তু ততক্ষণে সে ওখান থেকে সরে গেছে। লাইভে তখন সবাই যেন অপেক্ষা করছে কখনই ছেলেটি মারা যাবে। ছেলেটি বুঝতে পারল যে সে সবসময় লুকিয়ে থাকতে পারবে না, তাকে কিছু একটা করতে হবে। সে তখন চতুর্থ তলায় গিয়ে ড্রাইভারের ফেলে যাওয়া গাড়ির চাবি খুঁজে পায়। দ্রুত চাবি তুলে নিয়ে সে নিচে পার্কিংয়ে দৌড়ে এসে গাড়িতে উঠল, দরজা লক করল আর হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু যেই সে ফোনের স্ক্রিনে চোখ রাখল, তার বুক ধরফর করে উঠল। খুনি তাকে গাড়ির জানালা দিয়ে দেখছিল। ছেলেটি সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট করার চেষ্টা করল, কিন্তু গাড়ি স্টার্টই হলো না। খুনি তখন পেছনে গিয়ে একটি ফায়ার এক্সটিংগুইশার তুলে নিল। ঠিক তখনই লাইভ চ্যাটে একজন লিখেছিল, "পুলিশকে ডাকো।" হয়তো ততক্ষণে খুনিও বুঝতে পেরেছিল যে পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে।